মারে, আমি তোমার কাছে যাই শুনো, আমার লাতিটা তিতলির বিটি নাই বুলবুলি, ওর বিয়ে ঠিক হয়েছে। তো হলো তোমার কাছে যাই শুনো, যদি কোনো সাহায্য সহযোগিতা করতে পারো তাই কারণে। দেখো মা, আমার সলডাক হয়েছে কি অসহায় বাবা, কেউ নাই, বাপ মা কেউ নাই, তুমি একটু দেখো বাবা, সবাক বলে টুলে যদি কিছু হেল্প করতে পারে তাহলে ভালোই হবে, করতে পারো তোমরা সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ, কেন সাহায্য করব না, আমি সবাক বলে ঠিক করে ফেলে দেবো। হয়েছে, আপনি আগে বলেননি কেন? আরও আগে, তাহলে তো এতদিন কাজ সম্পূর্ণ হয়ে যেত। তো আপনার বিটি লাতিটা কেমন হয়েছে দেখাই হয়নি, খাড়াই খাড়াই কবে কবে বিয়ে হয়ে গেছে, বাল্য বিবাহ হয়ে যাচ্ছে না তো? 18 বছর আবার হয়েছে তো, নাহলে আবার কিন্তু পুলিশ এসে ধরবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, 18 বছর হয়ে গেছে বাবা, আচ্ছা, কবে হয়ে গেছে, বয়স হয়ে গেছে, বিয়ে দিতে হবে না? মা নাই বাপ নাই, কেউ দেখার নাই শোনার নাই, কতদিন ধরে আর আমি চিন্তা ভাবনা করে খাওয়াবো বাবা বলো তো, বিয়ে না দিলে হয় তো।
দেখেন আবার 18 বছরের নিচে বিয়ে দিলে কিন্তু পুলিশ এসে আপনাকে ধরবে, তখন কিন্তু আবার আমার একদম বললে হবে না, বুঝতে পারলেন? বাল্য বিবাহর দায়ে আপনাকে ধরে দেওয়া হবেন, তখন ধরে নিয়ে যাবেন।
লে, এই সলটা যে আবার আমাকে ভয় দেখাচ্ছে, পুলিশ এসে ধরে নেবে। 18 বছর তো এখনো হয়নি, কিছু হবে নি। এই ছেলেটাকে আবার না বললেই হতো, এক না বললে যে আবার কোনো কাজও হবে না নি, টাকা আমি এত করতে পাবো বিয়ে দিতে।
শোনেন, আপনি আমাকে বললেন ভালো হলো, আমি সবাক বলে ঠিক করে নেবনি, আপনি কার কোনো চিন্তা ভাবনা করতে হবে না, আপনি বাড়ির যান, আমি এখন দেখছি কি করা যায়, সব কিছু তুলে রেডি করে দিয়ে দেবনি।
এই সলটা তাই বলে খুবই ভালো, মন মানসিকতা। এরকম সল পাড়াত, এলাকাত, গ্রামে ঘরে ঘরে থাকা উচিত একটা করে।
কিরে, কোথায় যাচ্ছিস? এলাকায় একটা কাজ পড়েছে বুঝছিস, এই কাজটা অবশ্যই সবাই মিলে করে দিতে হবে, না হলে হবে না, এলাকার মান সম্মান বলে কথা। কি কাজ রে? তে কেউ তো আমাকে বলেনি, তুই তো প্রথম বলছিস, তো কি কাজ বল তাড়াতাড়ি। এই যে হচ্ছে তিতলির মেয়েটা হচ্ছে বুলবুলি নাই, ওই মেয়েটার বিয়ের কথা বলছে, তো বিয়ে দিতে হবে। তোর তো বাবা মা কেউ নাই, ওকে দেখাশোনার তো করার কেউ নাই, বুঝিস না? এলাকার লোকজন সবাই মিলে যদি ওর বিয়েটা দেওয়া হয় তাহলে একটু ভালো হয় এই আর কি।
ওহো, তাই তো রে, মেয়েটার তো কেউ নাই, ওকে দেখাশোনা করার জন্য তো কেউ নাই, গ্রামের সব মানুষজন মিলেই কাজটা করতে হবে। আচ্ছা দেখছি, সবাই মিলে সবাইকে আমি বলছি চাল টাকা তুলে মেয়েটার বিয়ে দিয়ে দিই, তাহলে ভালোই হবে, মেয়েটারও ভালো হবে, আল্লাহর কাছে যারা সহযোগিতা করবে তাদেরও ভালো হবে। শোন, কে কি করবে জানি না, তবে তোকে আর আমাকেই করতে হবে, বুঝছিস? এই এলাকার মানুষ অত তো আর সহযোগিতা করতে চাইবে না, হয়তো বা নিতে গেলে কিছু দিবে, কিন্তু দায়িত্ব কেউই নিতে চাবে না। তাই তোকে আর আমাকেই করতে হবে, বুঝছিস? তুই তোর বাসা থেকে কিছু নিস, আমি আমার বাসার থেকে মাকে বলে কিছুটা নিব, আর বাদ বাকিটা এলাকার মানুষের কাছ থেকে তুলবো দুজন মিলে, বুঝছিস? শোন, আমার কাছে না এক জোড়া কানের দুল আছে, বুঝছিস? আমি কিছুদিন আগে রাস্তাতে পড়ে পেয়েছিলাম, তো ওটা তো আমি কাউকে দিইনি, তো বুলবুলিকেই দিয়ে দিব ভাবছি, বুঝছিস? তাহলে ওর একটা সোনার জিনিস হয়ে যাবে, সোনারও অনেক দাম, কেনা টেনা যাবে না, ওইটাই ওকে দিয়ে দিব। তাই নাকি? তাহলে তো ভালোই হয়েছে, তুই ওইটা দিয়ে দিস, আর আমি তাহলে মার থেকে বলে টাকা নিয়ে নিবনি, তাহলে বেশি কিছু হবে না, আর বাদ বাকিটা সবার থেকে তুলেই দিবনি, বুঝছিস? তাহলে ওর বিয়েটা ভালোভাবেই হবে, খুব মজা হবে ওর বিয়েতে। মা, তিতলির মেয়ে ওই যে বুলবুলি নাই, ওর হচ্ছে বিয়ে, তো ওকে বিয়ের জন্য কিছু টাকা পয়সা আমাকে দিও তো, ওকে দিতে হবে, বুঝছো?
সে কি রে, কবে মেয়েটার বিয়ে? ভালোই তো সুখবর। হ্যাঁ হ্যাঁ, দিস, দিতেই তো হবে। সবাই মিলে পাশে না দাঁড়ালে মেয়েটাকে দেখবে কে? ওর তো মাও নাই বাবাও নাই, নানির কাছেই থাকে।
মার থেকে টাকা নিব আর আমার হাতের আংটিটা ওকে দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। মাকে আবার আংটির কথা বলা হবে না। হ্যাঁ মা, তুমি দিও। আপনার এবারে এসেছি হচ্ছে যে তিতলির মেয়ে বুলবুলি নাই, ওর বিয়ে, বুঝছেন? তো ওর বিয়ের জন্য ও তো অসহায়, টাকা পয়সা নাই, তা আপনারা যদি কিছু দিতেন তাহলে ভালো হতো, বুঝছেন? অবশ্যই দিয়েন।
বাবা, বুলবুলির কোথায় বিয়ে? ভালোই তো। তো তোমরা সবাই সাহায্য সহযোগিতা করছো তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিব না কেন, এলাও 500 টাকা লিয়ে যাও, দাও গা, ভালোই লাও। এই তুমি খুব ভালো একটা মেয়ে, উপকার করে দিচ্ছ।
ঠিক আছে, থাকেন, ওর জন্য দোয়া রাখেন।
এই নেন, হচ্ছে সুমাইয়া হচ্ছে কানের জিনিস দিয়েছে, আর আমি নিজের থেকে হচ্ছে আংটি দিলাম, আর আমার আম্মু কিছু টাকা দিয়েছে, আর গ্রামের মানুষজন থেকে কিছু টাকা উঠাইছি। হচ্ছে বিয়েটা পার করেন, বুঝছেন? সব মিলে ভালো করে দেখে শুনে বিয়েটা পার করে দিন মেয়েটার। হচ্ছে কি হয়েছে আপনার নাতনিটা? দেখতে তো পাইলাম না। আমরা আর আসতে পারবো না। হচ্ছে আপনি বিয়েটা পার করে দিন, আমরা যত আসবো তত খরচ হয়ে যাবে, তাই আসবো না। সব কিছু দিয়ে দিলাম।
সলটা কত ভালো বাবা, যেখানে আমার এই উপকারটা করে দিলে তুমি, নাহলে আমার কি যে বিপদ হতো। মা বাপ হারা মেয়েটাকে আমার জীবন পানি হয়ে গেছে বাবা। তোমরা ভালো করলে, আল্লাহ যেন তোমারে ভালো করে। আসো তোমরা বিয়ে দেখতে আসো।